আজ আমি যে তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবুও যে তোমাকে খুঁজে পাচ্ছি না।
হ্যালো,
একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না।
ওগো পাখিনি, তুমি কোথায়? পাখিনি, পাখিনি, আমি যে তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। পাখিনি, তাহলে কি আর তোমাকে খুঁজে পাবো না? পাখিনি, তুমি আমার ডাকে কেন সাড়া দিচ্ছ না? পাখিনি, একটিবার সাড়া দাও না।
পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে ও বনের পাখি ডাকি রে তোরে খুঁজে নাহি পাই,
পাখিরাজ,
খুঁজে না পে ও গো পাখিনি কমল বনে যাই। পাখিনি,
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
তুমি কোথায়?
একটিবার এসে আমাকে দেখা দাও না।
একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
ভাই, ওটা আর একটু বাড়ান। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, তুমি কোথায়? আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না।
তুমি কোথায় পাখিরাজ?
আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সাড়া। তোমার পাখিরাজ খুঁজে তোমায় হই পাগল পারা। পাখিনি,
পাখিরাজ,
কোথায় তুমি?
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, তুমি কোথায়? আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না।
পাখিরাজ, আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সারা।
কোথায় তুমি পাখিনি?
কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশে হারা।
পাখিনি, তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি। পাখিনি, তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছিলাম পাখিনি।
কেন
তুমি জানো না, তোমাকে যদি একটি মুহূর্ত আমি না দেখি পাখিনি, আমি যে কিছুতেই থাকতে পারি না।
মিথ্যে কথা বলবে না?
মিথ্যে বলছি না পাখিনি, সত্যি করে বলছি।
মিথ্যে বলছে না কি বলছে? সাত দিন তো ছিলে না,
পাখিনি, তুমি তো জানো পাখিরাজদের অনেক কাজ থাকে, তোমরা কি বুঝবে? আমরা অনেক কষ্ট করে আনি, আর শুধু গৃহে বসে শুধু খালি খাও, তাই না? যদি বাইরে যদি না বেরোই তাহলে কি করে আমি তোমার জন্য আহার জোগাড় করব পাখিনি?
কি করব ভাই? এটা আর একটু বাড়ানোরই বাজলে কিছুই শোনা যায় না।
পাখিনি, তাই বলছি কি পাখিনি, সাত দিন ছিলাম না, হঠাৎ করে তোমার মুখটা এমন মলিন লাগছে কেন?
নেই
কি নেই পাখিনি?
আহার নেই,
এ কি বলছো পাখিনি, আহার নেই? এই আহারের জন্য তুমি এত কষ্ট করছো পাখিনি? তাহলে আমার কি করতে হবে পাখিনি?
এনে দাও,
পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দিব?
যেখান থেকে পারবে সেখান থেকে এনে দেবো।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আহার তো আমার এনে দিতেই হবে, কারণ ভালোবাসার মানুষ যদি কোনো কিছু দাবি করে তাহলে সেটা অবশ্যই মানতে হয়। পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
কি ঠিক আছে,
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
ঠিক আছে, তো চলো যাব।
ঠিক আছে। ওরে কাঞ্চের পাখিনি আধারে এ লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজে কাছে গো, ওই না সাহাদিন ধইরা খাই না গো খানা খেতে দা আমার
পাখি নিজে কয়রে কথা, হাইরে পাখিরা আজে কাছে গো, উইরা যাইয়া খাওনা গো আধার কমল বিলের।
এই কথা শুনিয়া রে পাখিনি ওই না স্বর্ণে উড়াল দিল, কমল বিলের মাঝে রে যাইয়া পাখি দিল দর্শন।
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আধার দে এতে পাইল, সেই নয়াধার দেখে গো পাখিনি খাইতে এলা। পাখিনি খেয়ে নাও, ক্লান্ত তুমি, খাও, রাগ করে না শোনা ময়না, খাও। সেই না আধার খেয়ে গো পাখিনি, পাখি ছোট বাচ্চা হাত পর করে রে, কি মন আধার খাইলাম গো আমি অন্তর যা আই যা পাখিনি,
পাখিরা, পাখিরা,
পাখিনি, তুমি হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠলে কেন? ও বুঝতে পেরেছি, মনে হয় সে হারটা অনেক ভালো লেগেছে, তাই না পাখিনি?
পাখিরা, তুমি আমাকে কি হার খাওয়ালে পাখিরা?
কেন পাখিনি?
এ হার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
এ কি বলছো পাখিনি? পাখিনি, তুমি এমন কথা বলো না গো পাখিনি। তুমি বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। পাখিনি, ভালোবাসার মানুষ কখনো ভালোবাসার মানুষকে কোনো কিছু খারাপ দিতে পারে না পাখিনি।
কি নায়াহার খাইলাম গো আমি, আমার অন্তর যা আই লিয়া গো।
পাখিনি,
কি নায়াহার খাইলাম গো আমি, অঙ্গ যা আই জ্বলিয়া।
পাখিনি, আমি তোমাকে খারাপ হার দেইনি পাখিনি, যে হারটা দিয়েছিলাম অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখি নিজে কয়রে কথা, হয় না পাখিরা আরে কাছে গো।
বলো
কি নায়া খাইলাম গো আমি, চলিতে না
পাখিনি।
পাখিরা, আমি যাই পাচ্ছি না পাখিরা,
পাখি রাজে হয় রে কথা,
পাখিরা,
হাইরে পাখিনি সাথে রে, যেইখান হইতে করছ গয়ার পাখি সেখানে। পাখিনি, তুমি যেখান থেকে হাটটা করেছো পাখিনি, সেখানেই যেতে হবে।
পাখিরা,
সেখানে কি সে হাটটা ফেলতে হবে, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে।
পাখিরা, আমি যাই পাচ্ছি না পাখিরা।
পাখিনি, পাখিনি,
পাখিনি এই কথা শুনিয়া রে পাখিনি
পাখিনি,
ওই না চলিতে এলা গিল গো, কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি, আরে বিলম্ব করো না পাখিনি, এখানে সেই আহারটা ফেলতে হবে, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে। যেইখান হইতে করছরে আধা পাখি সেখানে এ দাও ফেলে, সেই নয়াহার ফেলে গো পাখিনি নিশ্বাস নি পাখিনি, পাখিনি,
বলো,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে খুব ভালো লাগছে।
পাখিনি, তুমি যখন আহারটা খেয়ে ছটপট করছিলে পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি, সেই কষ্টটা তোমার হচ্ছিল না, সেই কষ্টটা হচ্ছিল আমার।
হ্যাঁ তাই বুঝি,
পাখিনি, আমি তোমাকে কি করে বোঝাবো এই পাখিরা যে তোমাকে কতটা ভালোবাসে গো পাখিনি।
তাই?
সত্যি করে বলছি পাখিনি, তুমি না থাকলে আমার এই জীবন বৃথা।
তাহলে আজ একটু বোঝাও না কতটা ভালোবাসো।
পাখিনি, ভালোবাসা বোঝাতেই হবে, আমাকে দেখে তুমি বুঝতে পারছো না।
হ্যাঁ পাচ্ছি, একটু বোঝাও না।
হাইরে পাখিনি, তোমাকে এত ভালোবাসলাম, তোমার জন্য আমি এত করলাম, আজ অবধি তুমি আমার ভালোবাসাটাই বুঝতে পারলে না। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো ভালোবাসা তো বোঝাতেই হবে, কারণ এখনকার এই পাখিনি দিয়ে বিশ্বাস নেই।
মিথ্যে বলবে না,
পাখিরাজরা বিদেশ চলে যায়, এইদিকে পাখিনীরা আরেকজনের সাথে টাঙ্কি মারে।
এই মিথ্যে বলবে না, সবাই এক সমান না।
ঠিক আছে, তো আমি আজকে ভালোবাসা বোঝাচ্ছি।
এই কথা যদি এই কথা যদি প্রবাসীর বউরা শুনে তোমাকে ধোলাই দেবে।
হ্যাঁ, সবাই খারাপ না, ভালো আছে নাই না, সবাই তো খারাপ না, কিন্তু অধিকাংশ।
কোন আকাশে
তোমাকে বলবো কেন,
কোন বাগানের ফুল গো তুমি,
আমার বলতে বয়েই গেছে।
কোন রাখালের মধুর বাঁশির সুর।
শফি ভাইয়ের।
আহা ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন,
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমরে হইয়া কর যে গুনগুন। ও
জ্বালাইলা আগুন
বুকে জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন, বুকে জ্বালাইলা আগুন।
ইচ্ছে করে তোমায় পাখি বন্দি করে রাখি, একটিবারও হও না তুমি আমার খাঁচার পাখি।
কি? আচ্ছা, জীবন দিলাম যৌবন দিলাম, নাই তো কিছু বাকি, তোমার সকল স্বপ্ন বন্ধু আমার মনে আঁকি। যেদিন তোমায় প্রথমে দেখি সেদিন থেকে আমি একই, তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
এত পরে আইলা তুমি, আগে আইলা না, আমার মনের ঠিকানা কি খুঁজে পাইলা না।
আচ্ছা, দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে করে, তোমার প্রেমে পড়ার আগে আমি গেছি মরে।
ওই
আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, সারা মনে আল্লাহ যে ফাগুন।
আহা আহা, ও জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন,
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন। ও
জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন।
হয়েছে, এবার চলো যাই।
ঠিক আছে পাখিনি, পাখিনি তুমি কে খেয়েছিলে জানো? সেই ঠিপ ঠাকুরের আশিকি মণি।
তাই
পাখিনি দেখো তো চোখে কি গেল। এমনিই বললাম, দেখলাম তুমি আমাকে কতটা ভালোবাসো। ঠিক আছে পাখিনি, যে হাতটা খেয়ে আমরা অনেক ভুল করেছি, সেই গুরুদেবের কাছে গিয়ে বলতে হবে, আগে গুরু আমাদের অনেক ভুল হয়ে গেছে, দয়া করে আমাদের কৃপা করো।
হুম, কৃপা করো, চলো যাই।
আমার পাখি,
কি
ও পাখি রে,
বলো না,
আহা চলো যাই ওই গুরুর দেশে।
চলো যাই।
যাবে তো? নেচে নেচে যেও, ঠিক আছে? আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। উড়তে উড়তে যাবে তুমি, নাচতে নাচতে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আরে নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।